তো গাইজ আমরা এখন চলে আসছি খেলাধুলা করার জন্য একটু মাঠে, যে পিছনে হচ্ছে নানু বাড়ি। নাচের প্র্যাকটিস আমাদের শেষ হয়ে গেছে, এখন সবাই মিলে বসে আমরা উনো খেলতেছি। পুরি খাইতে আসছি রংপুরের বিখ্যাত পুরি হাউসে, এটা অনেক পুরানা রংপুরের।
কালকে ফ্রি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to another vlog. So আরেকটি ভ্লগে চলে আসলাম আমাদের বাড়ি থেকে, এটা রংপুরের বাড়ি থেকে। আর দেখেন সবার আগে টুকুনকে গোসল করাই দিছে, আর ও উপরে যায় রোদ তাপাইতেছে ঠান্ডায়। সো আজকের ব্লগে অনেক কিছু আছে। এখন আমরা এখান থেকে যাব নানু বাড়িতে, নানু বাড়িতে গিয়েই আমাদের বিয়ের কাজকর্ম শুরু হয়ে যাবে, আর আমাদের নাচও শিখতে হবে আজকে বিয়ের হলুদের জন্য। আর এখানে আমরা ফটো সেশন করতেছিলাম বর্ণর রোদে, দেখেন মুখটা গ্লেজ দিচ্ছে। আর আমাদের বাসার পিছনে দেখেন একদম মানে গ্রামের মতো পরিবেশ, জমি বাড়ি। আর এই যে এটা হচ্ছে আমাদের বাসা, এই যে আমাদের বাসার সামনে এই যে মেইন রোড। সো একদম অনেক সুন্দর একটা প্লেসে আমাদের রংপুরের বাসাটা। আর এই বাড়ির বউ দরজায় দাঁড়ায় আছে। কি খবর?
ভালো খবর, আসি থেকে এখনো বাড়িতে থাকতে পারি নাই, বাপের বাড়িতে।
কেমন? শ্বশুর বাড়িতে এসে তোমার কিসের বাপের বাড়িতে থাকা? গাইজ আমরা এখন যাচ্ছি নানু বাড়িতে। এই যে ইয়াদিন, নুসাব্বি, আয়ান, বর্ণ সবাই হচ্ছে আমাদেরকে নিয়ে যেতে আসছে,
আমি আমাকে দেখাইলা না।
আরে বড় বৌমনি তো
বর্ণ আর আমাকে। আর দেখেন এদিকের আবহাওয়াটা অনেক সুন্দর, গ্রাম গ্রাম পরিবেশ।
ওই যে ওখানে বিয়া চলছে।
আর এই ছোটবেলায় এটা একটা জামের গাছ, এই জামের গাছটায় ভূতে আমরা খুব ভয় পাইতাম, তাই এই দিক দিয়ে অনেক কম আসতাম আগে। তো গাইজ আমরা এখন চলে আসছি খেলাধুলা করার জন্য একটু মাঠে, পিছনে হচ্ছে নানু বাড়ি। সো এই যে নানু বাড়ির পাশে যে জমি বাড়ি আছে, এখানে আমরা সবাই মিলে খেলতে আসছি। দেখেন আমার পিছনে সবাইকে দেখতে পারবেন, এরা এখন খেলতেছে ফুটবল। ফুটবল মারো দেখি, হ্যাঁ
পায়ে যাবে দেখি আমার।
দাও। বাপ রে বাপ, অনেক বড়, অনেক জোরে মারছো ভাই। আমাকে দাও, আমাকে দাও দেখি, আমার এদিক দাও, গোল দাও দেখি। পা তেরা পা। তো গাইজ আমরা এখানে ফুটবল খেলায় চলে আসছি। আমাদের এখানে দুইটা টিম আছে, একটা হচ্ছে কুড়িগ্রাম জেলা আর একটা হচ্ছে রংপুর জেলা। তো আমাদের কুড়িগ্রাম জেলার আমরা তিনজন আছি, তার মধ্যে এই যে আমি, আয়ান, এই যে আমরা তিনজন হচ্ছে কুড়িগ্রাম জেলার, আর এরা তিনজন হচ্ছে রংপুর জেলার। এই রংপুরের তিনজন কই? এই যে রংপুরের তিনজন। তো আমাদের মধ্যে এই যে একটাই গোল, এই যে বর্ণ গুলকি, তো যে বেশি গোল দিবে সে উইন হবে।
আরে গোল দাও, গোল দাও।
এটা হবে না। ফাইনাল একটা গোল, বর্ণ অস্থির লেভেলের একটা সেভ দিয়ে দিছে। তো গাইজ আমরা দুই গোলে জিতছি, আমরা হচ্ছে কুড়িগ্রাম টিম, রংপুর টিমকে দুই গোলে হারাই দিছি এই যে। তো গাইজ আমরা এখন এলন্টি লন্ডন খেলতেছি। এই যে আমরা আমরা দাঁড়ায় আছি চোর হয় এইদিকে, আর এই যে বাকিগুলা এখন হাসানোর ট্রাই করতেছে মাফিন।
আসো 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 আসো। আমাদের এখন খেলাধুলা সব শেষ হয়ে গেছে, এখন বাসার দিকে যায় আবার নাচ প্র্যাকটিস করতে হবে এখন। আর সন্ধ্যা হয়ে গেছে দেখেন একদম। তো সবাইকে বাসায় পাঠাই দিয়ে আমি আর মাহিন দুইজনে যাচ্ছি হচ্ছে হৃদয়কে আনার জন্য। আমার একটা ফ্রেন্ড আসতেছে, ওকে রিসিভ করে নিয়ে আসবো এখন। তো গাইজ আমরা হচ্ছে হৃদয়কে ফাইনালি রিসিভ করে নিয়ে আসলাম নায়িকাকে রাস্তা থেকে। আমরা এতক্ষণ নাচের প্র্যাকটিস করলাম আর এখন হাঁপাই গেছি নাচতে নাচতে, তাই এখানে মুড়ি খাচ্ছি আমরা সবাই। এই যে আমাদের আমার ডান্স পার্টনার সবাই, আর এই যে মেয়েরা আলাদা হয়ে নাচবে বর্ণ আর হৃদয়। নাচের প্র্যাকটিস আমাদের শেষ হয়ে গেছে, এখন সবাই মিলে বসে আমরা উনো খেলতেছি। এই যে মাহিন সাফল করতেছে আর আমি এখানে সাফল করতেছি দুইজনই। আর হৃদয় একটু পরে চলে যাবে ওর বাসায়, ওর হাজবেন্ড ওকে বারবার কল দিচ্ছে। তো আমরা টার্মিনালে আসলাম হৃদয়কে আগায় দেওয়ার জন্য। হৃদয়কে নামাই দিয়ে এখন এখানে যাচ্ছি পুরি নেওয়ার জন্য, কারণ বর্ণ অনেক অনেক খিদে লাগছে, তাই পুরি খাইতে চলে আসলাম। পুরি খাইতে আসছি রংপুরের বিখ্যাত পুরি হাউসে। এটা অনেক পুরানা রংপুরের।
কালকে ফ্রি।
এই যে ছোট ছোট পুরি, এগুলো আগে তিন টাকা করে ছিল, এখন এগুলো পাঁচ টাকা। তো কালকে নানু বাড়ি থেকে আসতে আসতে আমাদের অনেক লেট হয়ে গেছিল। আজকে সকালে উঠে আমরা মাংস দিয়ে রুটি খাচ্ছি বর্ণ সহ। তো আজকে এখানে শেষ করতেছি আজকের ব্লগটা। I hope আপনাদের ভালো লাগছে। তো এই কয়েকদিন টানা কয়েকটা ব্লগ আসবে, সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।